Bahadur টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। বরিশাল জেলার সরকারি বিএম কলেজের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্যের জন্য যে যেভাবে পেরেছে সহায়তা করেছে। ফেনী ও নোয়াখালী জেলার দুর্গম এলাকার ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য ত্রাণ সহায়তার ব্যবস্থা করেছে। তারা প্রতিটি প্যাকেজে চাল, ডাল, তেল, লবণ, আলু, পেঁয়াজ এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের ব্যবস্থা করেছে, যা দ্বারা একটি পরিবার কমপক্ষে পনেরো দিন চলতে পারবে। এই ত্রাণ সহায়তা সম্পর্কিত বিষয়ে আমাদেরকে জানাচ্ছেন বিএম কলেজের ছাত্রদের পক্ষ থেকে সহায়তাকারী ছাত্র ভাইয়েরা।
ধন্যবাদ বাহাদুর টিভিকে আমাদের ত্রাণ তহবিলের যে আমাদের ত্রাণ কার্যক্রম সেটা রিপোর্ট কাস্ট করার জন্য। আমরা যেহেতু বন্যার্ত, বাংলাদেশের বন্যার্ত এলাকা যেমন নোয়াখালী, কুমিল্লা সহ যে বন্যার্ত এলাকাগুলো রয়েছে, সেখানে আমাদের এই ত্রাণ কার্যক্রম পরিচালনা করার জন্য আমরা আরও এক সপ্তাহ সপ্তাহখানেক আগে নগরবাসীকে আহ্বান করি যে আমাদের ত্রাণে সহযোগিতা করার জন্য। তারা মাশাআল্লাহ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং জেলা প্রশাসন, আমাদের বিএম কলেজের সকল ছাত্রছাত্রীরা মিলে আমরা একটা ত্রাণের ফুড প্যাকেজের আয়োজন করি। সেখানে রয়েছে পানি, রয়েছে আপনার কয়েল রয়েছে, তাছাড়া রয়েছে আপনার চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় যা আছে, পেঁয়াজ এবং কি এক স্যান্ডেল জোড়াও রয়েছে। একটা মানে ওভারঅল একটা ফুড প্যাকেজের আয়োজন করি এবং আমরা পোশাক কালেকশন করি। পোশাকটা অলরেডি পাঠানো হয়ে গিয়েছে। আজকে আমাদের গাড়ি যাবে ত্রাণ সামগ্রী নিয়ে, প্রায় দুশো থেকে তিনশো প্যাক করা হয়েছে, সেটা আমরা পৌঁছে দেবো। আর পৌঁছে দিতে পারলে আমরা নিজেকে সার্থক মনে করি। আবার কোনো প্রাকৃতিক দুর্যোগে আমরা বরিশাল বিএম কলেজের ছাত্রছাত্রীরা যদি নগরবাসীকে আহ্বান করি, আপনাদের সহযোগিতা আমরা কামনা করি।
ফেনী ও নোয়াখালী জেলার দুর্গম এলাকার ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য ত্রাণ সহায়তার পাশাপাশি পোশাকের ব্যবস্থা করা হয়েছে।
কলেজের শিক্ষার্থীরা ত্রাণ তহবিলের একটা ফান্ড তৈরি করছিলাম, সেখান থেকে আমরা নোয়াখালীবাসীদের জন্য এই সামগ্রীগুলো নিয়ে আজকে দশটা নাগাদ বরিশাল থেকে রওনা হব তাদের উদ্দেশ্যে। এবং আমরা যথাসম্ভব চেষ্টা করব দুর্গম এলাকায় বন্যা কবলিত যে মানুষগুলো আছে তাদের কাছে আমাদের এই সহায়তা পৌঁছে দেওয়ার জন্য। এবং দেশবাসীর কাছে এটাই আহ্বান থাকবে, সবাই আমাদেরকে সর্বোপরি সার্বিকভাবে সহায়তা করবেন যেন আমরা দুর্গম এলাকা পর্যন্ত গিয়ে ও মানে যাদের এই ত্রাণগুলো যাদের অতি প্রয়োজন আমরা যেন তাদের হাতেই তুলে দিতে পারি। ধন্যবাদ সবাইকে।
জি, আসসালামু আলাইকুম। সরকারি গুরুজীবন যে গণত্রাণ তহবিল থেকে যে বন্যার্তদের সাহায্যের জন্য দল মত নির্বিশেষে সকল শিক্ষার্থীরা এগিয়ে আসছিল এবং সবাই কেউ টাকা দিয়ে সাহায্য করেছে, কেউ সময় দিয়ে সাহায্য করেছে, যে যেভাবে পেরেছে সে সেভাবে সাহায্য করেছে। যেমন আমরা ত্রাণে এখন বন্যার্তদের জন্য পানি, তারপরে মোম, চাল, ডাল, তেল সহ এক একটা পরিবারকে আমরা প্রায় পঁচিশ কেজি পরিমাণে প্যাকেজ দিচ্ছি। আজকে রাত্রে আমাদের ত্রাণ নিয়ে বন্যার্তদের কাছে যাবো।
আসসালামু আমরা বরিশাল ব্রজমোহন কলেজের শিক্ষার্থী গণত্রাণ তহবিল থেকে দুর্গম এলাকায় বন্যার্থীদের জন্য সাহায্য সহযোগিতা পাঠাচ্ছি। সেখানে আমরা হচ্ছে চাল, মুড়ি, চিড়া, খেজুর, তৈল, পেঁয়াজ, আলু, মুসুরি ডাল, খাবার পানি, খাবার স্যালাইন এবং বরিশাল জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয় থেকে আমরা কিছু মেডিসিন দিয়েছে তারা আমাদের সহায়তার জন্য, তো আমরা সেই মেডিসিনগুলো সাথে নিয়ে যাচ্ছি। তারপর বাচ্চাদের ডাইপার থেকে শুরু করে আমাদের সামর্থ্য অনুযায়ী বরিশালে যারা আমাদের সহায়তা করেছে তাদের সার্বিক সহায়তা নিয়ে আমরা এমনকি মোমবাতি, ম্যাচলাইট, কয়েল, মশার কয়েল যেটা, সেটাও আমরা দেওয়ার চেষ্টা করেছি। আমাদের মনে হচ্ছে না আমরা কোনো কিছু বাকি রেখেছি। সৃষ্টিপাকের আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী আমরা আমাদের তরফ থেকে একটা পরিবারের প্রয়োজনীয় যা যা জিনিসপাতি আছে, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত সবাইকে সেই সহায়তা আমাদের তরফ থেকে দেওয়ার সার্বিক চেষ্টা করেছি। বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা এবং আপনাদের সহায়তা। সবার কাছে, দেশবাসীর কাছে দোয়া প্রার্থী আমরা বরিশাল ব্রজমোহন কলেজের সকল শিক্ষার্থীরা যেন আমাদের এই কষ্ট, আমাদের এই ত্যাগ সফলতা দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছাতে পারে। ধন্যবাদ সবাই।